চরিত্রহীন পুরুষের ৫টি বৈশিষ্ট্য। চরিত্রহীন পুরুষ শুধু সম্পর্ক ভাঙে না, ভরসাকেও ধ্বংস করে দেয়। তাদের মুখে ভালোবাসার কথা থাকে, কিন্তু মনে থাকে হিসেব আর অভিনয়। নাম্বার ১, মিষ্টি কথার আড়ালে স্বার্থ লুকিয়ে রাখে। তারা সব কিছুতেই ভালোবাসা দেখায়, কিন্তু সেই ভালোবাসা টেকে যতক্ষণ পর্যন্ত লাভ আছে। ২, দায়িত্বের সময় তারা হারিয়ে যায়। প্রেমে বড় বড় কথা বললেও প্রয়োজনে পাশে থাকতে দেখা যায় না। ৩, তারা সবার সাথে ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু কারোর সাথে সত্যিকারের নয়। তাদের কাছে সম্পর্ক মানে খেলা, অনুভূতি নয়। ৪, অন্যের আবেগ নিয়ে তারা মজা পায়। তারা জানে কাকে কি বলতে হবে, শুধু নিজের ইচ্ছাটা পূরণের জন্য। নাম্বার ৫, তারা ভুল করলে ক্ষমা চায় না, উল্টো দোষ দেয় অন্যকে। কারণ তাদের কাছে ভালোবাসা নয়, জিততে পারাটাই বড় বিষয়। চরিত্রহীন পুরুষ চেনা কঠিন কিছু নয়, শুধু নিজের মূল্যটা বুঝতে জানতে হবে।